হ্যালো, হ্যাঁ চললাম চললাম, এই তো 2 মিনিট, ট্রাফিকে ফেসে আছি, যা জাম বাপরে, দেখলো বিশাল জাম। হ্যাঁ 2 মিনিট চললাম, এই তো লরি দাঁড়িয়ে, সামনে সামনে লরি দাঁড়িয়ে আছে, লরি লরি। এই সরো সরো কাকা, সরো সরো, চলে দাও। হ্যাঁ চললাম চললাম, 2 মিনিট 2 মিনিট চললাম। হ্যাঁ এই তো বেরোচ্ছি বেরোচ্ছি। এখনো মিস্ত্রি আসে নাই, দুটো রিলস বানিয়ে। এসেছি আমি তোর পাড়ায়, এনেছি করনি করাই। এটা রাজমিস্ত্রি ভাই, এটা রাজমিস্ত্রি ভাই, আমি সকালে ঘুম থেকে উঠে রোজ কাজে আসি ভাই, আমার গাঁটটা পেটে যায়, এটা রাজমিস্ত্রি ভাই। এই ইয়ো রাজমিস্ত্রি লিভার, ও সরি রাজমিস্ত্রি র্যাপার। সকাল দুটো খাবার হয়ে গেল, আর চিন্তা নাই।
তাড়াতাড়ি কাজে লাগো, নাহলে মিস্ত্রি এসে বকবে।
বেশি গান মাস না তুই, জানিস না মিস্ত্রির সাথে কেমন কথা বলতে হয়?
কই বে, মশলা রেডি করেছিস? খেপা চুদা লেবার হয়ে সিগারেট খেছে, দে সিগারেটটা, তাহলে বিড়ি খা, আর তাড়াতাড়ি মশলা রেডি কর।
তুমি হেল্পার আগে বললে না, আমি তো তোমাকে মিস্ত্রি ভাবছিলাম।
ওর কাছে আমি হেল্পার হতে পারি, কিন্তু তোর কাছে আমি সিনিয়র হেল্পার,
সিনিয়র হেল্পার মানে?
মানে ওই মিস্ত্রি।
ও, এখনই কোট পড়েছিল, আবার এখনই এমনি পরে নিল।
এ দাদা দাঁড়া, কোথায় চললি?
এই মিস্ত্রিকে জিজ্ঞাসা করতে চললাম কত কি বালি মশলা ফেলবো।
তোর মিস্ত্রি তো আমি, ওর কাছে কি কেন মার চলি তুই?
ও, কত বালি মশলা ফেলবো?
3.5 কড়াই বালি আর 1 বস্তা ধুলো ফেল,
ধুলো মানে?
ওই সিমেন্ট।
ও,
দাদা ওইটা কি?
বালি।
ওটা না, বালির নিচে ওটা কি?
কড়াই।
তো ঘরের কড়াই কি গাঁ আমাদের নিয়ে এসছিস?
তুমি তো বললে 3.5 কড়াই বালি ফেলতে, ওই জন্য আমি ঘর থেকে এই কড়াইটাই নিয়ে আসলাম।
খেপা চোদা, ঘরের কড়াই নয়, কাজের কড়াই লাগে। লেলহা চোদা, কিছু জানে না।
আরে কত কি ফেললি?
ওই তো 3.5 কড়াই বালি আর এক বস্তা সিমেন্ট।
কে বললো ফেলতে?
আমার মিস্ত্রি।
মিস্ত্রি? কোন মিস্ত্রি?
ওই তো আমার মিস্ত্রি।
ও মিস্ত্রি? ও কাজের ব্যাপারে কিছুই জানে না, সারাদিন শুধু ফোন কাটে। সুরে বাচ্চাটা মিস্ত্রি কি করে হবে?
তাহলে ওটা কে?
ও তো লেবার। ও কি জানে রে মারা, ওর কথায় মাল আছিস? যা 20 কড়াই বালি ফেল আর এক বস্তা সিমেন্ট ফেল।
আমি একা এত কিছু কাজ করব?
তুই কেন একা ফেলবি, ওকে লি যা।
চল। বসে গেলে তুমি আর বালি বহাবে না নাকি?
আমি তোর থেকে সিনিয়র, তোর সঙ্গে বালি বলে আমার সম্মানের গান মারা যাবে। ওর থেকে ভালো তুই বালি বহা, তাড়াতাড়ি কাজ শিখবি।
ও, ওই জন্য তুমি কাজ শিখো নাই নাকি?
জানিস না মিস্ত্রির সাথে কেমন কথা বলতে হয়? বোকাচোদা, যা বালি বোকা।
বোকাচোদা নিজেকে মিস্ত্রি ভাবছে। আর পারছি না, হাঁপিয়ে গেলাম।
আর পারছিস না নুনু মুখো, এরা দুটো মির মার, দেখ শরীরে কেমন গাঁড় ফাড়া এনার্জি পাবি।
হ্যাঁ সত্যি তো, গাঁড় ফাটা শক্তি চলে এসছে। এবারে সব বালি আমি একাই বই দেবো।
মাল ফেললি?
হ্যাঁ।
বেশ, এবারে দুজন মিলে মশলা মাখা।
বেশ, আমি বিড়ি খেয়ে আসছি, তুই মশলা মাখা বুঝলি, তাড়াতাড়ি কাজ শিখবি। এ দাদা, এটা কি করবি?
মশলা করবো।
এটা নয় বে,
হ্যাঁ মা, তোমার কথা শুনলে মিস্ত্রির কাছে বোকানি খেতে হয়েছে। মিস্ত্রি
কে কি করবি?
বোর্ড কই? মশলা করবো।
এই মশলা মাখাতে বলি না রে ভেড়া চুদা, বালি আর সিমেন্ট দিয়ে মশলা মাখাতে বললাম। কই রে, একে মশলা মাখাতে শিখা, আর তাড়াতাড়ি মশলাটা দে।
বললাম এটা কি করবি শুনলি না, শুয়োরের বাচ্চা, রেখে দে।
ওরে কাজ হলো?
এই তো মশলা মাখাচ্ছে, এবারে কাজে লাগবো।
কাজে লাগো মানে? শুয়ারের বাচ্চা, 12টা বেজে গেল এখনো কাজে লাগিস নাই। দেরি করে আসলে আমার কাজে 12টা বাজিয়ে দিছিস।
আমার কি দোষ? একে তো বালের মতন দুটো লেবার দিয়েছো, ওরা যদি কাজ না করে তা আমি কি করব?
কই বোকাচোদা লেবার। এই কাজ করতে কি হয়? মশলা মাখা।
হ্যাঁ বলছিলাম যে,
হ্যাঁ দাদা বলুন বলুন বলুন।
হ্যাঁ কাজ কত দূরে এগোলো?
একদম সুপার কাজ চলছে, অনেক সকাল থেকে কাজে লেগে গেছে। আমার লেবার মিস্ত্রি অনেক ভালো আছে।
আর হ্যাঁ, আর এই কোনটা আছে না, এই কোনটা ভালো করে ফিনিশিং করে দিও।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, সব হয়ে যাবে, যা বলবে মিস্ত্রিকে বলো।
মিস্ত্রি, কাজের শেষে ভালো করে একটু ঘরটা পরিষ্কার করে দিও তো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আর একটু ভালো করে কাজ করবে, সিমেন্ট আর বালি বেশি নষ্ট করবে না।
হ্যাঁ ওইটা নিয়ে আপনি কোনো চাপ নিয়েন না।
হ্যাঁ, আর ঘরের বাইরে ঘাস বেরিয়ে গিয়েছে, ওগুলো ভালো করে ছিঁড়ে দিও।
আপনি যদি বলেন তাহলে আপনার বালটাও ছিঁড়ে দেবো।
কি বললে কি বললে?
না কিছু না, মানে হ্যাঁ ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো।
ও, তাহলে এটা আমি ভুল শুনলাম।
মিস্ত্রি এই দেওয়ালটা তাড়াতাড়ি ফিনিশিং করো।
হ্যাঁ করছি। এ মশলা মাখা রে।
চলো আমরা বাইরে বসি। কই রে বিড়ি দে, আগুনটা দে।
দেওয়ালটা একটু ব্যাকা ব্যাকা লাগছে না?
কই না তো।
হ্যাঁ লাগছে।
তাহলে মিস্ত্রিকে বলো। আমি জানি না, যা বলছে মিস্ত্রি।